আমরা আমরা গইতুকাতে কোথা দিয়া গেছে, লাই কোথা দিয়া গেছে, ওখানে কিতা করছে, ওখানে ফর করিয়া ওখানে মারছে, মানে গাদা বন্ধ দিয়ে মারছে। এটা মানুষ চিনে না, মানুষ চিনে না কেমনে করিয়া মারছে, ফর করিয়া মারছে। তবে আমার ফর করিয়া পড়ছে, আরে এটা মানুষ দেখছে না এরকম।
কে কি মারছে?
গাদা বন্ধ দিয়া।
তারপর কই লাগছে তোমার?
ওখানে লাগছে, এখানে একটা, এখানে একটা, দুইটা লাগছে।
দেখতে পাচ্ছ নি কে মারছে?
হ্যাঁ।
কে মারছে এটা?
এটা মানুষ জানে না, আরে নাম বা জানে না।
নাম জানেনি?
আমরা একজন তোকাইতো লাগে, দুইজন, আমরা একজন গেছে লাই কোথা দুইটা লইয়া গেছে।
কি আনতে গেছিল তোমরা জঙ্গলে?
গুই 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 তুকায় কোটা দিয়া।
কি নাম?
এটা আমরা অঞ্জিত ত্রিপুরা।
হ্যাঁ, বাড়ি কোনখানে?
অঞ্জিত ত্রিপুরা। বাড়ি তো নাতেন মনু বীরকুমার রোয়াজা রোয়াজাপাড়া।
থানা? থানা?
থানা তো স্বপ্ন স্বপ্ন।
সামনু।
ও।
তুই প্রথম কোন হাসপাতাল নিয়েছিল তোমারে?
স্বপ্ন থাকে।
এরপরে?
এরপরে খোলাই রেফারেন্স দিছে।
তোমার লগে কেউ আসুনি?
একজন আছে ওইখানে, ওষুধ লইতল লাগে।
সে ব্যথা পাইছে নি?
ব্যথা তো পাইছে, কম ব্যথা পাইছে না একদম।
তার তোমার লগের জনে লাগছে নি গুলি?
না, লাগছে, লাগছে না।
তোমারই লাগছে?
হ্যাঁ।